Hello friends, travel with brother এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাবো উত্তর চব্বিশ পরগনা জেলায় অবস্থিত বসিরহাটের কুমারপুকুরের কালী মন্দির। এই ভিডিওটিতে বলবো যে তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, কিভাবে পুজো দেবে। এছাড়া রয়েছে মন্দির প্রতিষ্ঠার সম্পূর্ণ ইতিহাস। তাই এই ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আজ মঙ্গলবার, তাই আজ আমরা বেরিয়ে পড়লাম কুমারপুকুরের মায়ের মন্দিরটি দর্শন করতে। এই মন্দিরে আসতে হলে প্রথমে তোমাদের শিয়ালদাহ থেকে হাসনাবাদগামী ট্রেনে করে আসতে হবে বসিরহাট স্টেশনে। এবার এই স্টেশন থেকে অটো করে তোমাদের এই কুমারপুকুর মায়ের মন্দিরে আসতে হবে। আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরের সামনে। বিশাল প্রাচীন বটবৃক্ষের নিচে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি প্রতি মঙ্গলবার ও শনিবার খোলা থাকে। মন্দিরের প্রবেশপথের একপাশে রয়েছে একটি ডালার দোকান। এখান থেকে তোমরা ডালা নিয়ে মায়ের মন্দিরে পুজো দিতে পারো। ডালার দোকান থেকে বেরিয়ে আমরা এবার চলে এলাম মূল মন্দির প্রাঙ্গণের সামনে।
এই মন্দির প্রতিষ্ঠা ঘিরে রয়েছে নানা ইতিহাস। এই মন্দির নিয়ে রয়েছে একাধিক লোককাহিনী, যা ইতিহাসের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। ঠিক কোন সময় এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছিল তা নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। জনশ্রুতি অনুযায়ী এই মন্দিরের বয়স তিনশো বছরেরও বেশি। আবার কেউ কেউ মনে করেন এই মন্দিরটি তিনশো পঞ্চাশ বছরেরও পুরনো। জনশ্রুতি অনুযায়ী মৎস্যজীবী অলি চৌধুরী মাছ ধরতে গিয়ে দেবী কালীর মূর্তি পেয়েছিলেন। তার মাছ ধরার জালে উঠে এসেছিল দেবী মূর্তি। তারপর মায়ের স্বপ্নাদেশে মাঘ মাসের শেষ শনিবারে এখানে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়। আবার কারোর মতে জঙ্গলের মধ্যে একসময় দেবী কালীকে দেখতে পেয়েছিলেন তিনি। তারপর মা কালীর স্বপ্নাদেশে পুজো করার আদেশ পান। এখন যেখানে কালী মন্দিরটি রয়েছে তার পেছনে এক বেতবাগানে দেবী কালীর পুজো শুরু করেন অলি চৌধুরী। বেতবাগানের পুজো থেকেই নাম হয় বেতশ্রী কালী। অলি চৌধুরী বৃদ্ধ বয়সের পর পুজোর দায়ভার কাঁধে তুলে নেন প্রাণকৃষ্ণ আচার্য নামে এক ব্রাহ্মণ। মূল মন্দিরের বাঁদিকে রয়েছে আরেকটি মায়ের মন্দির। চলো আমরা একবার এই মন্দিরের বিগ্রহটি দর্শন করে নিই। এই মূল মন্দিরের ডান দিকে রয়েছে আরেকটি মায়ের মন্দির। মাঘ মাসের শেষ শনিবারে কালী মায়ের পুজো উপলক্ষে এখানে বিশাল মেলার সূচনা হয়। সেই সময় দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা আসে এই মায়ের মন্দির দর্শন করতে। এই মন্দিরের পাশ দিয়ে কিছুটা যাবার পর তোমরা দেখতে পাবে এখানে কিছুটা জায়গা বেদি করে রাখা হয়েছে। এখানেই ছিল একটি বেত গাছ। এখানেই প্রথম kali puja শুরু করেছিলেন অলি চৌধুরী।
এই মন্দির প্রতিষ্ঠার ইতিহাসটি এখানকার এক পূজারীর কাছ থেকে এবার আমরা একটু শুনে নেব।
কুমারপুকুরের মা তিনশো থেকে সাড়ে তিনশো বছরের পুরাতন। আমাদের মা অলিচৌধুরী বাগদি জেলে মুসলমান ঘরে উঠেছিলেন। পুরাতন মায়ের মন্দির আমাদের তালপুকুর অলিচৌধুরী বাগদি জেলে মুসলমান ঘরে মা তার ঘরে উঠেছিলেন। সেখান থেকে অলিচৌধুরী বাগদি আমাদের মা বেতবাগান, পিছনে বেতবাগান আছে, বেতবাগানে নিয়ে এখানে প্রতিষ্ঠা হয়েছিলেন। প্রতিষ্ঠা করার পরে তারপরে আমাদের সময় মতন কিছু চলার পরে, তার উত্তীর্ণ বয়স চলার পরে তিনি আমাদের হাতে তুলে দিয়েছিলেন। তুলে দেওয়ার পরে সেখান থেকে আমরা এই কুমারপুকুরের মাকে পুজো করি। এখানে মা মুসলমান ঘর থেকে ঠাকুর আসেন। মুসলমান ঘর থেকে ঠাকুর এনে আমাদের মাঘ মাসের শেষ শনিবারে আমাদের বিশাল মেলা এবং পুজো হয়। মসজিদ পুকুর এবং মন্দির, হিন্দু আর এবং মসজিদ পুকুরের মধ্যে একটা পুকুর আছে, সেখানে মসজিদ পুকুরে আমাদের ঠাকুর বিসর্জন দেওয়া হতো। এখানে তিন চারশো পাঁঠা বলি হতো, পাঁঠা বলি হয় এখনও।
তাহলে ফ্রেন্ডস, কুমারপুকুর মায়ের মন্দিরের এই ভিডিওটি আজকে আমরা এখানেই শেষ করলাম। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো। নমস্কার।